या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
Sriniketan Durga সেরা শাড়ি।
বাঙালি নারীর পরনে শাড়ি, এটাই তো আমরা দেখে এসেছি। এবং মা দুর্গা যখন ঘরে ফেরেন তখন তাকেও আমরা ঠিক সেইভাবেই শাড়িতেই দেখতে চাই। তবে হ্যাঁ, থিমের এই অগ্রগতির যুগে কিন্তু এখন অনেক ক্ষেত্রেই মায়ের পরনে আমরা শাড়ি দেখি না, কিন্তু দেখতে চাই বারংবার তাকে সেই শাড়িতে। অতএব শ্রীনিকেতনের এই যাত্রা শুরু হয় মায়ের পরনে শাড়ি, অর্থাৎ দুর্গার সেরা শাড়ি। এই টার্গেট নিয়ে আমরা বেরিয়ে পড়ি মণ্ডপে মণ্ডপে খুঁজতে কোথায় মা পরেছেন সেই শাড়ি, এবং আমরা দেখব দু চোখ ভরে। আমরা ঠিক সেই ভাবনা থেকেই বিগত বছরগুলোতেও ঘুরে বেরিয়েছি বিভিন্ন মণ্ডপে মণ্ডপে। এবারও তার ব্যতিক্রম নয়, আমরা বেরিয়ে পড়েছি, বিভিন্ন মণ্ডপে যাব এবং সঙ্গে থাকবেন আপনারা। শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন দুর্গার সেরা শাড়ি। শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. উপস্থিত হয়েছি বোসপুকুর শীতলা মন্দিরে এবং এই মুহূর্তে এসে তাদের থিম এবং মায়ের যে অপূর্ব রূপ, তার পরনের শাড়ি দেখে আমরা একেবারে থমকে দাঁড়িয়েছি। পরিচয় করাই, আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক শঙ্করলাল ভট্টাচার্য।
আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট উপস্থাপিকা ডিজাইনার চৈতালি দাশগুপ্ত, বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী ভট্টাচার্য। আজকে আমাদের তিন জাজ, তাদের কাছ থেকে শুনে নেব মায়ের পরনের শাড়ি এবং আজকে মণ্ডপ সজ্জা কেমন লাগছে। শঙ্করদা, আপনার কেমন লাগলো?
আমি তো বেশ তাজ্জব হয়ে গেছি, কারণ দুটো একেবারে এক্সট্রিম দেখতে পাচ্ছি। এক হচ্ছে গিয়ে একটা মিউজিয়ামের মতন করে করা হয়েছে গোটা এই মণ্ডপটা, সেখানে মানুষের সংরক্ষণের একটা ইতিহাস তৈরি করা হয়েছে। দেবী দুর্গাকে দেখানো হচ্ছে গ্রামের মেয়ে হিসেবে এবং পরানো হয়েছে একটা সুন্দর একটা লাল সোনালি পাড় দেওয়া, খুব দামি নয় শাড়ি, তার কারণ হচ্ছে গ্রামের মেয়ে সে আর কত দামি শাড়ি পরতে পারে। এটা আমার কাছে খুব অবাক লাগছে যে দেবী দুর্গাকে, যাকে আমরা বিশ্বমূর্তি মনে করি, তাকে একটা গ্রামের মেয়ে মনে করা হয়েছে। তার হাতে একটা ত্রিশূল আছে ঠিকই, কিন্তু সে চাষ করছে এবং চাষের জন্য মাটি খুঁড়ে যাচ্ছে এবং তার পোশাকটা তাকে সেদিনের জন্য একেবারে খুব আলাদা করে দেখাচ্ছে। লাল শাড়ি, তাতে সোনালি পাড়, এটা কোনো গ্রামের মেয়ের শাড়ি হয় না, কিন্তু তিনি দেবী দুর্গা।
ইন্দ্রাণীদির কাছে আসবো। দিদি, কেমন লাগছে এসে?
এখানে শাড়িটা মানে গৌণ, এখানে দেখাচ্ছে উনি লাল শাড়ি পরে এবং তাতে একটা জরি পাড় দিয়ে, এটা একটা সুন্দর একটা মানে পুজোর সময় বা একটা আনন্দের সময়ের এটা একটা মানে ইমেজ শাড়িটা অ্যাকচুয়ালি।
আর এই মুহূর্তে আমরা রয়েছি সল্টলেকের একে ব্লকে। শুনে নেব আমাদের বিচারক মণ্ডলী কি বলেন। আমাদের সঙ্গে রয়েছেন কবি শ্রীজাত এবং অভিনেত্রী বাসব দত্তা।
প্রথমেই যাব বাসব দত্তাদির কাছে। দুর্গার সেরা শাড়ি কেমন লাগলো মাকে দেখে?
প্রথমেই বলি, থিমটা বড় সুন্দর। সেই পুরনো ছবি, অনেক সুপ্রিয়া চৌধুরী, মাধবী মুখার্জির সব ছবিগুলো, যে ওই মেঘে ঢাকা তারা, ওই সময়কার সব ছবিগুলো, তো সেইটার সঙ্গে সামঞ্জস্য রেখে শাড়িটা। শ্রীনিকেতন মানেই জানি আমরা শাড়ি, শ্রীনিকেতন তো আজকের নয়, বহু বছর ধরে আমরা শ্রীনিকেতনের শাড়ি পরছি, কিনছি, খুব পরিচিত একটা নাম। এখানে শাড়িটা যেটা আমার দেখে মনে হচ্ছে যে সময়টার মধ্যে রয়েছে, এবং ছবিগুলো ভীষণ সাদা কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, শাড়িটাও একটু সাবডিউড কালার, মানে খুব ব্রাইট নয়, একটু ম্যাট ফিনিশের ওপর, এবং খুব সাদামাটা শাড়ি, সরু পাড়ের সাদামাটা শাড়ি। এবং দেখো গণেশ এবং কার্তিকের যে ধুতিগুলো, আগেকার তো এই সরু পাড়ের কালো বা খয়েরি পাড়ের, হ্যাঁ ওই ধুতিগুলোই বেশি ছিল। আর ধাক্কা পাড় তো ওই অকেশনালি বিয়ের সময় বা ওই রকম পরা হতো, কিন্তু বেশিরভাগ সময় ছেলেরা এরকম সরু পাড়েরই ধুতি পরতো। তো সেইটাও এদের এই শাড়ির মধ্যে যে চিন্তা ভাবনাটা, মানে যেটা ভেবে ওরা নির্বাচন করেছে এই শাড়িগুলো, শাড়ি বা ধুতি, সবটাই আমার মনে হয় যে এই প্যান্ডেলের সঙ্গে বেশ যাচ্ছে। আর কালারগুলো খুব বেশি ব্রাইট নয়।
এবারে শ্রীজাতদার কথা শুনে নেব। দাদা,
প্রতিমার যে শাড়ি তৈরি করা হয়েছে, আমাদের ছোটবেলায় যেমন আমরা কাপড়ের শাড়িই দেখতে পেতাম প্রতিমার গায়ে, এখন তো অনেক রকমের চল এসছে। এখানে মায়ের পরনে কিন্তু মাটির তৈরি শাড়ি, কিন্তু সেই শাড়ির মধ্যেও এমনভাবে কারুকাজ করা হয়েছে বা তার ভাঁজগুলোকে এমনভাবে ধরা হয়েছে, মনে হচ্ছে যেন কাপড়ই, যেন ছুঁলে সেই ভাঁজ একটু নষ্ট হয়ে যেতে পারে। তো আমি মুগ্ধ, কারণ এই ধরনের কাজ, এর মধ্যে সাবেকিয়ানাও রয়েছে এবং আধুনিকতাও রয়েছে, যে দুটো জিনিস একই সঙ্গে ঋত্বিক কুমার ঘটকের ছবিতে আমরা পেতাম।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি অবসর সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো প্রাঙ্গণে এবং তাদের এবছরের বিষয় ভাবনা গোড়ার কথা। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিচারকেরা রয়েছেন, একটু কথা বলি। দাদা, কেমন লাগছে এসে?
ভীষণ ইন্টারেস্টিং। এই জন্য ইন্টারেস্টিং যে একটা মেটালিক ফর্মে করা হয়েছে, মানে স্ট্যাচুয়েস্ক, মানে একবারে প্রস্তর মূর্তি যেভাবে বানানো হয় সেভাবে করা হয়েছে, কিন্তু তার মধ্যে শাড়ি আছে, শাড়ির ভাঁজ আছে, চেহারার নানান রকম সূক্ষ্ম এদিক ওদিক, মানে যে বলা যেতে পারে আঁচ খাঁচ, সেগুলো রয়েছে এবং একটা মুড আছে। আমাকে বলতেই হবে যে শাড়ি এই যেগুলো যেটা দেখানো হয়েছে তার মধ্যে নানান রকম কারুকাজ আছে।
চৈতালিদের কেমন মনে হচ্ছে?
এটা প্রথমে ঢুকেই ভালো লেগেছে, সেটা হচ্ছে মায়ের মুখ। মায়ের মুখটা বড্ড সুন্দর। আর শাড়িটা আলাদা করে কোনো বস্ত্র পরানো হয়নি, ওই যে মানে মৃত্তিকা মূর্তিতে যে কপারের টাচ দেওয়া হয়েছে, কপারের ফর্ম, তার মধ্যে শাড়িটাও ইনক্লুডেড, তার মধ্যে রয়েছে এবং তার মধ্যে একটা সূক্ষ্ম কারুকাজ রয়েছে। সব মিলিয়ে আমার খুব ভালো লাগছে।
এই বছরের যে থিম ভাবনা, সেটা হচ্ছে গোড়ার কথা। ভাবনাটি দিয়েছেন আমাদের বিমল সামন্ত আর্টিস্ট এবং আমাদের প্রতিমা শিল্পী হচ্ছেন সনাতন পাল। আমরা গোড়ার কথার মধ্যে দিয়ে এটাই একটা মেসেজ পাঠাচ্ছি যে আমাদের যে গোড়ার কথা বলতে আমরা যে আজ থেকে যদি 70 বছর বা 100 বছর আগ পিছিয়ে যাই, তাহলে দেখব যে আমাদের দাদু ঠাকুমা যে শিক্ষাটা দিয়েছিলেন এবং সেই সময় যে বন্ধনটা ছিল, এখন সে মেকানাইজড ওয়ার্ল্ডে এখন সেই বন্ধনটা নেই, সেই শিক্ষা নেই, সেই সংস্কৃতি নেই, কোথাও যেন একটা হারিয়ে যাচ্ছে গোড়ার কথাটা।
কাঁকুরগাছির স্বাধীনতা দিবস উৎসব উদযাপন কমিটির পুজো মণ্ডপে রয়েছি। মা কিন্তু সেজে উঠেছেন, একদম শারদোৎসবের আনন্দে রয়েছি আমরা। দেখে নেব শ্রীজাতদা কি বলেন।
খুব ভালো লাগছে এখানে যে ভাবনা নিয়ে কাজ করা হয়েছে, যারা সারাক্ষণ আমাদের চোখের সামনে মাকে সাজিয়ে তোলার জন্য পরিশ্রম করেন, কিন্তু যাদের আমরা দেখতে পাই না তাদের নিয়ে কাজ হয়েছে, সেটা যেমন প্রশংসনীয়, তেমনি মায়ের পরনে আমরা দেখতে পাচ্ছি এখানেও মাটিরই শাড়ি, যার চল ইদানিং বেশি হয়েছে, কিন্তু এখানেও শাড়িটি ভারী আটপৌরেভাবে পরানো হয়েছে এবং তার মেঠো রং যা স্পর্শযোগ্য, মানে মাকে ছোঁয়া যায় এমনভাবে মাকে সাজানো হয়েছে।
এখানেও মাটির শাড়ি আমরা দেখতে পাচ্ছি। এখানে মায়ের শাড়ি দেখে মনে হচ্ছে যে ওই যে সাদা মাটা শাড়ি, মানে হয়তো তিনি যিনি এই প্যান্ডেলটি তৈরি করেছেন তিনি হয়তো এই শাড়িটাই বাড়ির মা বা বউ বোনকে দিতে পারবেন। তো সেই প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখে শাড়ি, জামা কাপড়, ধুতি সবটাই ভীষণ ভালো লাগছে, মানে একদম ঠিকঠাক মনে হচ্ছে।
প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের পুজো প্রাঙ্গণে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. আমাদের সঙ্গে একজন সদস্য রয়েছেন।
এবারের আমাদের থিম হচ্ছে দেব দর্শন। একটা সময় ছিল যখন ঠাকুর শুধুমাত্র মন্দিরের গর্ভগৃহে উচ্চবর্ণের মানুষদের জন্যই সীমাবদ্ধ ছিল। প্রান্তিক বা সাধারণ মানুষ জানতেই পারতো না যে ঠাকুরের মুখের অবয়ব কেমন হয়। রাজা রবিবর্মা তিনি নানা পৌরাণিক দেবদেবীর ছবি এঁকে এবং পরবর্তী ক্ষেত্রে সেই ছবি প্রিন্ট করে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছিলেন। এবং আমরা এখন যে ছবি দেখছি ঠাকুর কেমন দেখতে হয় সেটা কিন্তু ওনারই অনুপ্রেরণা। তাই ওনাকেই আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়েছি, কারণ উনি ঈশ্বরের গৃহপ্রবেশ করেছেন সাধারণ মানুষের ঘরে এবং এইভাবেই সবাই আমরা দেব দর্শন করতে পেরেছিলাম।
একটা হাইলি ফ্যাশনেবল দেবী দুর্গা দেখছি। এখনকার লেটেস্ট সমস্ত ওই গয়নাগাটি যা মেয়েরা পরে সারাক্ষণ রিল ছাপা পাঠায়, সেই রকম সব দেখছি। আর ফ্যাশনেবল এই কারণে বলছি যে মেরুনের সঙ্গে গ্রিন, হ্যাঁ, মেরুন শাড়ি তার সঙ্গে গ্রিন ব্লাউজ, বেশ ভালো কম্বিনেশন।
সত্যি সত্যি যাকে বলে মনোরম হয়ে গেল, একটা মনোরম রূপ মায়ের। আর শাড়িটার রংটা আমার খুব পছন্দ, কি বলবো, মেরুনিশ জাম বলতে পারি।
দেবী দর্শন আমাদের চলবে, আর সঙ্গে থাকছেন আপনারা।
রয়েছে বেলেঘাটা সন্ধানীতে। বাসব দত্তাদির কাছে যাব। দিদি, কেমন লাগলো মায়ের শাড়ি?
মায়ের শাড়ি দেখো, এ কটা মানে এর আগে যে দুটো দেখলাম সেখানেও মাটির শাড়ি, এখানেও মাটির শাড়ি। তফাৎ যেটা একটু লাগছে সেটা হচ্ছে যে এখন আমরা আগে কি একটা সময় ছিল যে রঙের শাড়ি সে রঙের ম্যাচিং ব্লাউজ পরার একটা ট্রেন্ড, এখন হয়েছে যে সাদামাটা এক কালারের শাড়ি হলে তার সঙ্গে একটু প্রিন্টেড ব্লাউজ। এখানে মাকে দেখছি যে সেরকম একটা সরু পাড়ের এক কালারের শাড়ি, তার সঙ্গে একটা এরকম প্রিন্টেড ব্লাউজ। মানে মাকেও আমাদের মতো করে, আমাদের বাড়িতে মাকে যেরকমভাবে এখন সাজাতে আমাদের মন চায়, ঠিক সেরকমভাবেই যদি একটা হ্যান্ডলুমের শাড়ির সঙ্গে ধরো একটা প্রিন্টেড ব্লাউজ পরা হয় এক কালারের শাড়ির সঙ্গে, সেই রকম লাগছে। আর একটা যেটা আমাদের একটা ছিল মনের মধ্যে ধারণা, এখনও আছে সেটা, যে মা লক্ষ্মী মানেই একটা টুকটুকে লাল শাড়ি, আর মা সরস্বতীকে হয় সাদা অথবা বাসন্তী রঙের শাড়িতে আমরা দেখি সাধারণত প্যান্ডেলে। এখানে একদম অন্য রকমভাবে দেখা যাচ্ছে মা লক্ষ্মী আর সরস্বতীকে। এই শাড়ির চিন্তা ভাবনার মধ্যে, রং নির্বাচনের মধ্যে একটু পরিবর্তন এসছে।
সরাসরি যাব শ্রীজাতদার কাছে। দাদা,
ভালো লাগছে। এক তো শ্রীনিকেতনের এই উদ্যোগ বলে আমরা বিভিন্ন জায়গায় এসে মায়ের পোশাক, মায়ের শাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু যে প্রধান তফাতটা চোখে পড়ছে, যেটা বাসব দত্তাও বলছিলেন, যে আমাদের কৈশোর, যৌবন বা ছোটবেলা থেকে অনেকটাই বদল ঘটেছে। কাপড়ের তৈরি শাড়ি আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। এখানে মাতৃমূর্তি একটু অন্যরকম, তিনি একই সঙ্গে যুদ্ধরতা এবং নৃত্যরতাও বটে, তার মধ্যে একটা নাচের ভঙ্গিমা এসছে এবং এদের যা ভাবনা এবারে পড়শি, তার ছেলেমেয়েরা গান বাজনা করছেন, খেলছেন, ফলে মায়ের শাড়ির মধ্যে একটা প্রাণোচ্ছল বিষয় আছে এবং দেখলে বোঝা যাচ্ছে তার আঁচলে বাতাস লেগেছে। এই যে শাড়ির মধ্যে যে বাতাসকে ধারণ করবার ক্ষমতা, সেটা কিন্তু মাটির শাড়ির মধ্যেও এসেছে, ফলে একটা গতিময়তা প্রকাশ পেয়েছে। এটা খুব কঠিন কাজ, যিনি প্রতিমা বানিয়ে থাকুন, শাড়ির যে এই গতিময়তা এবং বাতাসোচ্ছল ভাব, সেটা চমৎকার ফুটিয়ে তুলেছে।
Sriniketan দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. আমরা ঘুরতে ঘুরতে উপস্থিত হয়েছি বালিগঞ্জ সমাজসেবী সংঘের পুজো প্রাঙ্গণে এবং এসেই একটা অন্যরকম অভিজ্ঞতা হচ্ছে, খানিকটা গায়ে কাটা দিচ্ছে বলতে পারেন। কি থিম তাদের, ভাবনাটা কি? এবছর তাদের ৮০তম বর্ষ। দাদা, আপনার সাথে একটু কথা বলে নি, একটু যদি বলেন এবারের ভাবনা সম্পর্কে।
আমরা ওই 1946-এর সেই দাঙ্গার সময় আমাদের পাড়ার যারা বাসিন্দা ছিল সেই সময় তারা রাস্তায় নামে এবং তখন স্বাধীনতা সংগ্রামী লীলা রায় এবং তার সাথে মেঘনাদ সাহা, যদুনাথ সরকার তারা সাথে ছিলেন। তো আমাদের সাথে একে কোমর বেঁধে আমরা এই যারা দাঙ্গা পীড়িত মানুষ তাদের সাহায্যের জন্য আমরা এই রাস্তায় নামি। সেই সময় লীলা রায়, যিনি নেতাজির অ্যাসোসিয়েট ছিলেন, উনি এগিয়ে এসে বলেন যে আপনারা এত ভালো কাটছেন, আপনাদের একটা কিন্তু অর্গানাইজেশন করা উচিত। তো উনি সেই সময় নামকরণ করেন যে আপনারা এত সমাজের সেবা করছেন, আপনাদের সমাজ নাম হওয়া উচিত সমাজসেবী সংঘ। এবং এটার জন্যই আমরা এবছর লীলা রায়কে ট্রিবিউট দিয়েছি। আমরা প্রতিমার আঙ্গিকেও লীলা রায়কেই একটা প্রতিনিধি হিসেবে রেখিয়েছি যে সেই ব্রিটিশ সাম্রাজ্যের এগেনস্টে উনি যে রুখে দাঁড়িয়েছিলেন এবং এখানে অসুর নেই, সেই ব্রিটিশ সাম্রাজ্যের সেই ক্রাউন আমরা তার পায়ের তলায় রেখেছি। ওই সময় আমরা জানি জ্ঞানদানন্দিনী দেবী, যিনি ফ্যাশন আইকন ছিলেন, উনি একটা শাড়ির প্যাটার্ন তখন নিয়ে এসেছিলেন, সেই প্যাটার্নটাই আমরা এখানে তুলে ধরেছি।
এখানে যে মায়ের মূর্তি দেখানো হয়েছে এরকম প্রায় ব্লাউজ, প্রায় ফুল হাতা, এটা সেই ঠাকুরবাড়ির সময় থেকে, জ্ঞানদানন্দিনীর সময় থেকে ওরাই করেছিলেন আর কি, মেম সাহেবদের স্টাইলে আর কি ব্লাউজ পরা এবং খুব সিম্পল একটা বাঁধুনি দিয়ে শাড়ি পরা একটা দিকে, এখানেও তাই দেখতে পেলাম। এবং খুব খুব সরল সুন্দর পোশাক, যেটা মায়ের পোশাক বলে আরও বেশি উজ্জ্বল মনে হচ্ছে। এবং মাকে একটা ইতিহাসের পটভূমিতে নিয়ে এসেছে, যে লীলা রায় এই সংগঠনের উপদেষ্টা ছিলেন। এবং আমার যেটা ভালো লাগছে যে সরল করে দেখানোর মধ্যে একটা স্টাইল আছে, সব কিছুর সরলের মধ্যে একটা স্টাইল, একটা ওয়েট আছে।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি, অ্যাসোসিয়েটেড উইথ News18 Bangla. এই মুহূর্তে রয়েছি আমরা চোরবাগান সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো মণ্ডপে। মায়ের শাড়ি নিয়ে কি বলছেন শ্রীজাতদা?
খুব ভালো লাগছে। প্রথমেই বলি যে পরিবেশ, যে মণ্ডপ এবং প্রতিমাকে যেভাবে স্থাপিত করা হয়েছে সত্যি অনন্য। যা মা পরে আছেন সেটি এই আবহের সঙ্গে, এই পরিবেশের সঙ্গে এবং প্রতিমার সঙ্গে চমৎকারভাবে খাপ খাচ্ছে।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পল্লী মঙ্গল সমিতির পূজা প্রাঙ্গণে এবং এসেই যেন একটু জ্ঞান চক্ষু আমাদের উন্মেলিত হচ্ছে। চোখ সম্পর্কে আপনারা কোনো ভাবনা দিচ্ছেন?
আমরা মেনলি থিমটা ভেবেছি তিনে নেত্র, আমাদের থিমের নাম তিনটি নেত্র, অর্থাৎ তিনটে চোখ, চোখের দেখার তিনটে দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গিকেই আমাদের ছবি আঁকার পার্ট দিয়ে সাজিয়েছি। ব্যাপারটা এরকম যে প্রথম যে সেকশনটা আমরা পেরিয়ে এলাম ওটা আমাদের মোহের চোখে অন্ধ হয়ে যাওয়া মানুষদের কথা বলেছি। ঠিক তারপরে সেকশন আমরা বলার চেষ্টা করেছি যারা ফিজিক্যালি অন্ধ, সত্যিই যারা দৃষ্টিহীন, তারা দেখেন না চোখে, সেই মানুষগুলোর কথা। সর্বোপরি আমাদের মা, আমাদের মাতৃরূপের কাছে আমরা চেয়ে নিচ্ছি যে এই দুই শ্রেণীর মানুষ, অর্থাৎ যারা চোখে দেখে না এই মানুষগুলোকেও এবং যারা চোখ থেকেও দেখে না, এই দুই শ্রেণীর মানুষের চোখে মা যেন আলো ফিরিয়ে দেয়।
শাড়িটি খুবই সাধারণ, আলাদা করে কিছু বৈশিষ্ট্য যে শাড়ির আছে তা বলতে পারি না, কিন্তু পাড়ের ডুরেটা বেশ ভালো লেগেছে আমার, নকশাটা সুন্দর লেগেছে, পাড়ের ডুরের নকশাটা। এই পর্যন্তই আর কি।
কি সুন্দর একটা পোশাক উনি পরেছেন, শাড়িটা তো ভীষণ ভালো, ভীষণ ভালো। এরকম একটা গুণী মহিলার এরকমই পোশাক হওয়া উচিত। এত সুন্দর পাড়, এত সুন্দর রং, এবং তার চেয়েও বড় কথা, আমি যদি এটা মাটিতে করা, আমি এর কাপড়ের মেটেরিয়ালটাও যেন আন্দাজ করতে পারছি, ভীষণ ভালো।
Sriniketan দুর্গার সেরা শাড়ি, অ্যাসোসিয়েটেড উইথ News18 Bangla. আর এই মুহূর্তে আমরা রয়েছি আহিরিটোলা যুবকবৃন্দের পুজো প্রাঙ্গণে। আলো ঝলমলে মণ্ডপ এবং সেখানে মা যেন একেবারে ঝলমল করে উঠেছে। মা বলতে আমাদের চোখে যে মায়ের যে চিত্রটা ভেসে ওঠে, ঠিক সেই রূপেই মাকে আমরা পাচ্ছি আহিরিটোলা যুবকবৃন্দে। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে পুজো কমিটির সদস্য শুভদীপ গড়াই। মা বলতে আমরা যা বুঝি, মা বলতে যে ছবি, সেইভাবে মা এখানে সেজেছেন। তো মায়ের সাজ নিয়ে একটু জানতে চাইবো।
আমাদের এবছরের 55তম বর্ষের ভাবনা রোশনাই, যেখানে আমরা দেবী দুর্গাকে ঘরোয়া রূপে রেখেছি। কারণ এটা একটা আছে যে আমাদের এই রোশনাই থিমের পেছনেতে একটা সমাজের নেগেটিভিটি এনার্জি কাজ করে, সেই নেগেটিভিটি এনার্জির মাঝেও একটা পজিটিভ হোপ বা পজিটিভ এনার্জির খোঁজ চলে। সেই খোঁজেরই একটা আশাকে আমরা এবছরে আলোকের দ্বারা তুলে ধরার চেষ্টা করেছি। দেবী দুর্গাকে এবারেতে আমাদের ঘরোয়া রূপেতে, একটা মাতৃরূপেতে আমরা প্রতিস্থাপন করেছি। পুরো ঘরোয়া সাজেতে যেরকম দেবী দুর্গা আমাদের বিরাজমান থাকে, ঘরের একটা উঠোনেতে নিজেদের সব পরিবারকে নিয়ে বসে থাকে, সেরমভাবেই আমরা এবারে আমাদের দুর্গাকে প্রস্থাপন করেছি।
শ্রীজাতদা, কেমন লাগছে মাকে দেখে?
চমৎকার লাগছে। সবচাইতে বড় কথা, আমরা আজকে যার সন্ধানে বেরিয়েছি মায়ের পরিধানের শাড়ি, আজকে সারাদিনে অন্তত এই প্রথমবার সত্যিকারের শাড়ির দেখা মিলল। আর যেটা আমার সবচাইতে ভাল লাগছে যে মাতৃমূর্তিকে দুভাগে বিভক্ত করা হয়েছে। নিচে যিনি আছেন ছেলে মেয়ের সঙ্গে তিনি শাড়ি পরে আছেন, আর উপরে যে মাতৃমূর্তি তার কণ্ঠে থেকে ঝুলছে ডাকের সাজ, যে ডাকের সাজ দেখে আমরা বড় হয়েছি। তো ফলে একই সঙ্গে সনাতনী সাবেকি একটা পুজো এবং তার পাশাপাশি আধুনিক এই সময়ের একটা মাতৃমূর্তি আমরা দেখতে পাচ্ছি। দুটো মিলিয়ে এতক্ষণে বেশ প্রশান্তি আসছে মনে।
অসম্ভব সুন্দর লাগছে সত্যি। শ্রীজাতদা যেটা বললেন যে এতক্ষণ ধরে আমরা মাটির শাড়ি দেখেছি এত, এবার সত্যি সত্যি শাড়ি এবং আসল শাড়ি পরানো হয়েছে কিন্তু মাকে। আর ওই মা মানেই একটা লাল পেড়ে গরদ আমাদের চোখে ভেসে ওঠে না, সেরকম মাকে একদম মায়ের মতোই লাগছে দেখে, মানে চোখও জুড়িয়ে গেছে, মনটাও ভরে গেছে, সত্যি খুব ভালো লেগেছে।
নিশ্চয়ই আপনারা অনেক ঠাকুর দেখছেন, আর ঠাকুর দেখতে দেখতে আপনারা কি একটু ক্লান্ত হচ্ছেন? আমি তো হয়েছি, বুঝতেই পারছেন, একটা রক পেয়েছি, তাতে একটু জিরিয়ে নিচ্ছি। কিন্তু আপনাদেরকে কথা দিচ্ছি যে এই জিরোনোর সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের জন্য থাকছে আরও আরও অনেক পুজোর হদিশ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. সকলে ভালো থাকুন, সঙ্গে থাকুন।